আসসালামু আলাইকুম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বোনেরা, আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সংসার জীবন ও নারীর ঘরোয়া কাজ কিভাবে ইবাদতে পরিণত হয় এবং কিভাবে একজন মুমিন নারী ঘরে থেকেও আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে পারেন। আমরা অনেক সময় ভাবি দাওয়াত, দিনী কাজ, নেকি এসব কেবল বাইরের ময়দানেই হয়, মসজিদে হয়, মাদ্রাসায় হয়, কিন্তু ভুলে যাই সংসারেই এক বিরাট ইবাদতের ময়দান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এত বেশি অলসতা লাগতেছে ঘুম থেকে ওঠার পর, মানে সোফার উপর গা এলিয়ে দিয়ে বসে আছি, মানে কি যে বলবো। আজকে ফজর নামাজ পড়তে উঠতে পারি নাই, এখন পড়তে হবে। আহ, খুবই অলসতা লাগতেছে আজকে, মানে সারা রাত কারেন্ট ছিল না তো, আর আজকে যে গরম পড়েছে, এখন এত অলসতা লাগতেছে। মানে আজকে আমার অনেক কাজ, অনেক কাজ, অনেকগুলো ভিডিও শুট করতে হবে, কিছু প্রমোশনাল কাজ আছে, তারপর নিজের কাজ আছে, তারপর একটু কুকারের ভিডিও শুট করা লাগবে, কয়েকটা স্কিন কেয়ারের প্রোডাক্টের ভিডিও শুট করা লাগবে, এবং ওমরা বক্স, এগুলো এগুলো মানে অনেক ভিডিও জমে গিয়েছে, ঠিক আছে। আমি ব্যক্তিগতভাবে একদিনে অনেক কাজ করে ফেলি এক ক্যাটাগরি, সেক্ষেত্রে আমার জন্য একটু সুবিধা হয়। তো আজকে আমি করবো, গতকালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছি, তো যথারীতি কালকে রাতে দুইবার কারেন্ট গিয়েছে, একবার একবার করে এক ঘন্টা করে ছিল না। তো অনেক গরম পড়েছে, আমাদেরটা যেহেতু একদম ছাদের সঙ্গে, মানে একদম টপ ফ্লোরে আমরা থাকি, আমাদের প্রচুর গরম পড়ে। এই হচ্ছে অবস্থা। সারা রাত তেমন ভাবে ঘুম হয়নি, সকালে উঠতে দেরি হয়ে গেছে। এখন আজকের দিনটা আজ কেমন যায় আল্লাহ মাহবুব ভালো জানে, কারণ আজকে ফজর নামাজও পড়া হয়নি। আজকে আমি এই যে তোমাদের সাথে কথা বলতেছি না, ভিডিও অন করে কিছুক্ষণ চুপ করেছিলাম, মানে আমার এত আলসেমি ধরে গিয়েছে আজকে যে ভিডিও অন করে যে কথা বলবো এই এইটাও মন চাচ্ছে না, মনে চাচ্ছে যে কথা বলি না, মানে কিছুক্ষণ এভাবে করে তাকিয়ে থাকি, তারপর ভয়েস ওভার দিয়ে দিব। তো ভাবলাম না দরকার নেই, আমি সাথে সাথে কথাই বলে দেই, যতই হোক আলসেমি কাটাতে হবে। আজকে আলসেমি ধরে গেলে আগামীকালকে আরো বেশি ধরবে, তারপর দিন আরো বেশি ধরবে। আলসেমিকে কখনো সুযোগ দিতে হয় না, এটাই হচ্ছে বিষয়। তো আজকে সারাদিনের ব্লগ নিব, আশা করবো তোমরা সবাই আমার সাথেই থাকবে।
এই হচ্ছে বর্তমানে বাসার অবস্থা, মানে একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে। এটা প্রতিদিনকার জার্নি আমার, প্রত্যেক দিন এমনভাবেই ময়লা হয়ে থাকে পুরোটা বাড়ি জুড়ে এবং খুব মেসি অবস্থা হয়ে থাকে। এবং দেখো পরবর্তীতে সবকিছু গোছানোর পর এই অবস্থা হলো। তো আমি নিজে আইসক্রিম বানিয়েছি আমার ছোট বাচ্চাটার জন্য, খুবই স্বাস্থ্যকর উপায়ে। আমি তোমাদেরকে একদিন রেসিপি দিয়ে দিব। তো দেখো সে খেতে খেতে দুষ্টামি করে করে খাচ্ছে এবং কিছুক্ষণ তাকে মোবাইল দিতে হয়, আসলে যেন প্রচুর কাজ করতে হয়। তো আমি কিছু শিক্ষণীয় ভিডিও দেওয়ার চেষ্টা করি যেন এখান থেকেও আমার ছোট শিশুটা কিছুটা শিক্ষা পায়। তো এখন সে খাচ্ছে এবং মাঝে মাঝে একটু শুয়ে পড়লো তার টেবিলের নিচে। তারপরে আসলে রান্নার কাজ শুরু হলো আমার। আন্টি কিছুটা কাজ এগিয়ে দিয়ে গিয়েছে, যেমন হাঁড়ি পাতিল ধোয়া আর রান্নাঘর হালকা পাতলা পরিষ্কার করা। তো দেখো আমার বাবুটা বিভিন্ন খাবার সাজিয়ে নিয়ে তারপর খেতে পছন্দ করে। আর এই দিক থেকে আমি আজকে কুচি করে নিলাম, যেহেতু আমি কিমা করবো এবং সেই সাথে আমার একটু পিৎজা বানানোর এবং পিৎজার সবকিছু রেডি করে দেওয়ার ইচ্ছে আছে। তো দেখি কতটুকু কি করতে পারি আজকে।
একজন মা যখন সন্তানের মুখে খাবার তুলে দেন, যদি তিনি নিয়ত করেন আল্লাহ আমি আপনার আমানতকে খাইয়ে দিচ্ছি, সেটি সদকা হয়ে যায়। সুবহানাল্লাহ। একজন স্ত্রী যখন ভালোবাসা নিয়ে স্বামীর জন্য রান্না করেন, ঘর গোছান, কাপড় পরিষ্কার করেন, যদি নিয়ত করেন আল্লাহ আমি আমার সংসারটা সাজাচ্ছি আপনার সন্তুষ্টির জন্য, তখন প্রতিটি কাজই ইবাদত হয়ে যায়। কি অপার করুণাময় মহান আল্লাহ তাআলা আমাদেরকে কি অসীম নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, অথচ আমরা বুঝতেই পারি না। মাংসের কিমা দিয়ে একটা বান তৈরি করলাম, একটু পেঁয়াজ, মরিচ, আদা, রসুন এবং বিভিন্ন মশলা যেগুলো প্রয়োজন হয় এগুলো দিয়ে মাংসটা কিমা করে রেখেছিলাম। এটা কষিয়ে জাস্ট একটা পুর তৈরি করে নিলাম। এটা আমি চাইলে পিৎজাতে দিতে পারবো, চাইলে আমি বার্গারে দিতে পারবো, অথবা স্যান্ডউইচের মাঝখানেও দিতে পারবো। এবং এর মাধ্যমে আসলে আমার এই পুরটা কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখতে পেয়েছো। এবং এরপর আমি মাংসের যে পুরটা তৈরি করেছি এবং আমি আলাদাভাবে একটা সবজির পুর তৈরি করব। আমি একসাথে করি না কেন, অনেক সময় সবজির গন্ধটা মাংসের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। এই জন্য আমি একটা বড় পাতিল নিয়ে নিলাম এবং এর মধ্যে আমি এখন পুরটা তৈরি করে নিব। তোমরা দেখবে আমি কিভাবে এই পুরটাও তৈরি করছি। যেহেতু আজকে একটু গাজরের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, আমি ভয় পাচ্ছিলাম আসলে মজা লাগবে কিনা, কিংবা গাজরের একটা আলাদা এক্সট্রা গন্ধ হয়, তোমরা জানো এই গন্ধটা আসলে আলাদাভাবে আসবে কিনা, কিন্তু পরবর্তীতে যখন খেয়েছিলাম তখন দেখেছি না, তেমন কোনো গন্ধ আসেনি, ভালোই লেগেছিল। তোমরা যে কোনো সময় সদকা দাও, এমনকি তোমার স্ত্রীর মুখে একটি খাবার তুলে দেওয়াও সদকা। এটা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রয়েছে। আবার হাদিসে আছে, অন্য এক হাদিসে, তোমাদের প্রত্যেকজন একজন দায়িত্বশীল এবং তোমরা তোমাদের দায়িত্ব সম্পর্কে জবাবদিহিতা করবে। প্রিয় আপুরা, আপনি যদি সন্তানের আকল, আমল, আখলাকের প্রতি যত্নশীল হন, তাদের নামাজে অভ্যস্ত করেন, কোরআন শিখান, তাদের চরিত্র গড়ার চেষ্টা করেন, তাহলে আপনি একা নন, আপনি একটি পুরো উম্মাহ করে তুলছেন। এটা ছোট কোনো কাজ নয়। যে সন্তানকে আপনি দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে বড় করছেন, সে হয়তো একদিন আলেম হবে, হাফেজ হবে, দায়ী হবে। আপনি জান্নাতে তার সাথে একত্র হবেন ইনশাআল্লাহ।